আজকে সম্পূর্ণ শীতের মালগুলো ভিডিওতে দেখাই দেব এবং দামগুলো বলে দেব। একদম নতুন ডিজাইনের ভিতরে ডাক্সের নতুন স্টেপ আগের দামেই দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশের নতুন নতুন ডিজাইন কালারগুলো আমাদের এখান থেকেই চলে যায়। শোরুম ক্যাটাগরি থেকে ফুটপাতের সমগ্র মাল আমাদের কাছে থেকে তৈরি হয়। বড় বড় ব্র্যান্ডের লোগো করা মালগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। কাপ কলার ম্যাচিং করে এই মালগুলো প্রচুর হিট, প্রচুর চলে এই মালগুলা। কলারওয়ালা পকেটওয়ালা স্টেপের ভিতরে এই মালগুলা গ্রামগঞ্জে প্রচুর চলে। ছোটদের বড়দের সব ট্রাউজার পেয়ে যাবেন আমাদের কাছে একদম সস্তায়।
ভাই ভাই শীতের কম দামে কি কি মাল দেখাতে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। কম দামের ভিতরে কোয়ালিটি ফুল মাল প্রস্তুত করে আমরা সারা বাংলাদেশে সারা ফেলে দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন, শীতে তিন মাসের জন্য ব্যবসা করে কিছু টাকা অর্জন করতে চাচ্ছেন, অথবা রানিং যারা ব্যবসায়ী আছেন, ঠিক আছে, তারা সবাই আমাদের কাছ থেকে মাল নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে বিক্রি করতে পারবেন।
জি,
দেখেন অনেক সুন্দর মালগুলা, অনেক সুন্দর কোয়ালিটি ফুল শীতের সব কালেকশনের পাইকারি মূল্য আজকে বলে দিব, ড্রপ শোল্ডার সহ।
আচ্ছা আচ্ছা বলেন।
একদম কোয়ালিটি ফুল ড্রপ শোল্ডার গুলো সারা বাংলাদেশে আমরাই দিয়ে থাকি। মানুষ সন্ধান জানে না বিদায় মানুষে কিনে ব্যবসা করতে পারে না, বুঝতে পারছেন? গোমর যদি কেউ না জানে কারখানা কোথায়, সন্ধান কোথায়, এগুলা না জানলে ভাই ব্যবসা হইব না। এই যে দেখেন সুইপ শার্ট আমরাই প্রথম তৈরি করতেছি জেলা পর্যায়ে, আমরাই কিন্তু দেখেন আমরাই কিন্তু জেলা পর্যায়ে পাইকারি দিয়ে থাকবো এবং জেলা পর্যায় থেকে যারা নিব আমাদের থেকে বিশ তিরিশ টাকা পার পিসে বেশি দিয়ে কিনতে হইব, বুঝতে পারছেন?
জি।
এই মালগুলো আমাদের এখান থেকে সারা বাংলাদেশে চলে যায়। এই যে দেখেন বড়দের মাল একশো তিরিশ টাকার ভিতরে বড়দের এই মালগুলা থাকতেছে, কালার থাকবে অনেক, একশো তিরিশ টাকায়। ডাক্সের মাল আগের থেকে নতুন কালার করে তৈরি করা হয়েছে, দেখেন L X L cup collar matching, দাম সেম আগেরটাই একশো পঞ্চান্ন টাকাই, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলা দেখেন একশো পঞ্চান্ন টাকায় এত সুন্দর, এগুলো অনায়াসে তিনশো চারশো টাকা কিন্তু খুচরা বিক্রি করা সম্ভব আশা করি। যারা বিদেশ থেকে ফেরত আছেন, হাতে কিছু টাকা পয়সা আছে, ইনশাল্লাহ আসেন, আইসা দেখেন, ধরেন একটু লারেন সারেন খুইলা দেখেন, ইনশাল্লাহ দেখে যদি মনে হয় যে না দশ হাজার টাকার মাল নিলে মাসে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, তাহলে নিয়ে যাবেন। এবং আমরা ব্যবসার একটা ফুল আইডিয়া দিয়ে দেব আপনাদেরকে। এই যে ডাক্সের এই মালগুলো কোয়ালিটি সম্মত, শোরুমে বেচবেন, দোকানে বেচবেন, মাত্র একশো ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন, দুইটা করে সাইজ থাকবে। এই যে এডিডাসের এই মালগুলা যত ব্র্যান্ডের লোগো করা মাল আছে সারা বাংলাদেশে আমরাই তৈরি করে দিয়ে থাকি। একশো পাঁচ টাকার ভিতরে পাট্টা ডিজাইনের ফুল হাতায় মালগুলা থাকতেছে একশো পাঁচ টাকায়। এই যে ডাক্সের এই মালগুলা দেখেন একশো ষাট টাকার ভিতরে কালার থাকবে সাত আটটা, এল এক্সেল বড়দের শার্ট। এটা কিন্তু কোয়ালিটি সম্পর্কে যদি বলি বলে শেষ করা যাবে না। কলারটা দেখেন ব্যান কলার, এল এক্সেল দুইটা সাইজ। এই দেখেন বাটনটা এত উন্নত, ডাক্সের লোগো করা, হাতায় বটম করা, এই দেখেন কাপ বটম করা। একশো ষাট টাকায় কেউ দিতে পারবো না। আমাদের কাছ থেকে নিয়ে দুইশো আড়াইশো টাকা পাইকারি বিক্রি করব, আপনারাই কিনে নিয়ে যা বেচবেন ছয় সাতশো করে। মানুষ তো ভাই সন্ধান জানে না। আসেন, আইসা দেখা মালগুলা নিয়ে যান। প্রথমবার আমাদের কাছে আসেন। দেখেন সত্তর টাকায় এমব্রয়ডারি করা জার্সি, দেখছেন কি সুন্দর ডিজাইন করা, এমব্রয়ডারি করা জার্সি ভি গলা মাত্র সত্তর টাকায় থাকতেছে। এই যে দেখেন একশো তিরিশ টাকার ভিতরে আরেকটা ডিজাইন, স্টেপের ভিতরে ফুল হাতা, এল এক্সেল, গ্রামগঞ্জে মাঠে ঘাটে রাফ ইউজ করার জন্য এক টানা তিন বছর রাফ ইউজ করবেন, কালার কস্ট গ্যারান্টি, মাত্র একশো তিরিশ টাকায়। সুতি কাপড়ের ভিতরে যারা চান একদম পিওর সুতি কাপড়, কলারওয়ালা পকেটওয়ালা এক কালার, এটাও থাকবে একশো তিরিশ টাকার ভিতরে। এই যে দেখেন চায়না একদম ভারী কাপড়, যেটা চায়না একদম ভারী কাপড়ের ভিতর এক কালার, কলারটা দেখেন জ্যাকার করা, দেখছেন? এল এক্সেল দুইটা সাইজ, পাকা সাইজ, আমাদের মতো বড় মানুষ যারা আছে পেট মোটা সবাই পরতে পারবো। এটাও থাকতেছে একশো তিরিশ টাকায় পাইকারি মূল্য। দেখেন পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকায় কলারওয়ালা পকেটওয়ালা ফুল হাতা। ভাই ব্যবসা তো আল্লাহ পাক যার রিজিকে রাখছে সেই ব্যবসা করতে পারবে, আমরা তো ওসিলা মাত্র। আমরা চাই আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই আছে এখন সফল ব্যবসায়ী হয়ে গেছে, আপনারাও শুরু করেন, অন্যের চাকরি না করে গেরা কলে না থেকে চাকরির পাশাপাশি কিছু টাকার মাল নিয়ে শুরু করেন। এটি তো তরমুজের ব্যবসা না ভাই যে পয়সা যাইব। কাপড় এখন এটার দাম নব্বই টাকা আছে, এক বছর পর এটার দাম আরো পাঁচ টাকা দশ টাকা বাড়বো, দাম কিন্তু কমবো না। স্বর্ণের দাম, জমির দাম, কাপড়ের দাম জীবনে কমবো না ভাই, দিনে দিনে বাড়তেই থাকবো। তো এটা যদি পাঁচ দশ হাজার টাকার মাল নিয়ে বেচতে না পারেন, মাল রিটার্ন করতে পারবেন। যদি কখনো ডিস্টার্ব বাইর হয় এক্সচেঞ্জ করতে পারবেন। সব সুবিধাই দিচ্ছে স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশন, দোকান নাম্বার সাতশো সাতাত্তর, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, সবাই চেনে এক নামে। ভুলতা গাউসিয়া মার্কেটের মসজিদের নিচতলা, সিটি মার্কেট মসজিদের নিচতলা, গোলসিঁড়ির সাথে সাতশো সাতাত্তর নাম্বার দোকান। দেখেন নব্বই টাকায়। আর অনেকেই বলে যে ভাই আমাদের তো বাসা দূরে, দশ হাজার টাকার মাল নেব, এত দূর থেকে যদি যাই খরচ পড়ে যায় দুই হাজার টাকা। আপনাদের আসতে হবে না, স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কল করে দেখে দেখে এইভাবে দেখে দেখে মালগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এভাবেই খুলে খুলে দেখাবো। অ্যাডভান্স করবেন এক হাজার বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আমরা মাল পাঠাই দেবো সারা বাংলাদেশে কুরিয়ার এবং কন্ডিশনে।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল একটা ধামাকা অফার আছে। যারা নাকি তিরিশ হাজার টাকার উপরে মাল নেবে, এটা তো যে কোনো ব্যবসায়ী নিতে পারে, বিভিন্ন আইটেম থেকে এক ডজন এক ডজন করে তিরিশ ডজন মাল নিলেই তিরিশ হাজার টাকা আসতে পারে। তিরিশ হাজার টাকার উপরে মাল নিলে আমরা কুরিয়ার ভাড়াটা কিন্তু আমরা দিয়ে দেবো ভাই। এই অফারটা কেউ দিবে না, এটা শুধু পাইকারদের কথা চিন্তা করে আমরা এটা দিয়ে দিচ্ছি আমাদের কোম্পানির পক্ষ থেকে। তিরিশ হাজার টাকার উপরে মাল নিলে কুরিয়ার ভাড়া ফ্রি। কলারওয়ালা পকেটওয়ালা এক কালার দেখেন, শুধুমাত্র পঁচাশি টাকায়, একদম ফ্রি সাইজ, বড়দের সবার গায়ে লাগবো এক কালারের ভিতরে। হাইনেক, যে হাইনেক দেখলে ভরপুর শীতের কথা মনে পড়ে যায় ভাই। শীতে সব ঢাকা থাকে, গলাটা দিয়ে বাতাস ঢোকে। দেখেন এত সুন্দর, এত বড়। এই দেখেন যে কোনো ধরনের মাথা ঢুকিয়া যাইবো। আর এই জায়গায় কিন্তু ডাবল রিপ দেওয়া, এটা কিন্তু মোটা, বুঝছেন, অনেক মোটা কিন্তু এটা। হাতায় কিন্তু কাপ দেওয়া, কাপ নেকের সাথে রেপ ম্যাচিং করা, দেখেন কাপ দেওয়া। সাইজ দেখবেন, এই দেখেন সাইজ দেখেন, যে কোনো ধরনের ব্যক্তি,
ওরে ভাই, এ তো অনেক হেলদি লোকদের লাগবে।
এটা আমার গায়ে লাগবো, আপনার গায়ে লাগবো, মোটা লোক পাতলা লোক সবাই পরতে পারবো, একদম মোটা কাপড়। একশো আশি টাকা, কালার হবে পনেরো বিশটা, সীমিত সময়ের জন্য অফার। সুইপ শার্ট দেখেন, আমাদের সুইপ শার্টের কোয়ালিটি দেখলে সবাই মাথা নষ্ট হয়ে যাইব। দাম কত জানেন?
কত?
আড়াইশো তিনশো না, অর্ধেক দাম, অর্ধেক, একশো সত্তর টাকায় সুইপ শার্ট। একশো সত্তর টাকায় সুইপ শার্ট নিয়ে খুচরা বেচবেন তিনশো চারশো, দ্বিগুণ লাভ হবে ইনশাআল্লাহ আশা করি। এই যে দেখেন একশো তিরিশ টাকায় ম্যাশ কাপড়ের মোটা গেঞ্জি, এগুলা ম্যাশ কাপড়ের মোটা গেঞ্জি দেখেন। এই দেখেন হাতায় দেন কি সুন্দর একটা ডিজাইন করা, just do it, L X L দুইটা করে সাইজ হবে, কালার হবে এটার মধ্যে তিরিশটা কালার, তিরিশটা কালার দেখা দেখা বাইসে বাইসে নিবেন, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে। এই যে দেখেন একশো পঁচিশ টাকার ভিতরে দেখেন, দেখছেন একদম বড় সাইজ, একশো পঁচিশ টাকার ভিতরে ফ্রি সাইজ। জার্সির ভিতরে ম্যাশ কাপড়ের প্রিন্ট করা একশো পঁচিশ টাকার ভিতরে, অনেক সুন্দর মালগুলো। ড্রপ শোল্ডার দেখেন, যেই ড্রপ শোল্ডার নাকি ছেলেরা ড্রপ শোল্ডারের জন্য পাগল। প্রিন্টিংটা দেখছেন, ধইরা দেন প্রিন্টিংটা, একদম প্লাস্টিক প্রিন্ট, একদম প্লাস্টিক প্রিন্ট করা। এম এল এক্সেল, সতেরো বছর থেকে বড় সব ছেলেদের গায়ের সাইজ, একদম নাম্বার ওয়ান মাল, সম্পূর্ণ শোরুমের মাল। দুইশো টাকা ডিসকাউন্ট মূল্যে দুইশো টাকা। কালার দেখলেই তো শান্তি, কালারের রাজাই হলো স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশন। দেখেন কালারের রাজাই স্বাধীন গার্মেন্টস, দুইশো টাকায় দিয়ে দিচ্ছি।
একশো পাঁচ টাকার ভিতরে দেখেন সুতি একদম মোটা কাপড়, সুইপ শার্টের মতো মোটা কাপড়, এগুলো কাপড় একদম মোটা কাপড় কিন্তু ভাই। একশো পাঁচ টাকায় ফুল হাতা, কালার কিন্তু অনেক কালার আছে দেখেন। এই যে দেখেন এটি সব কালার, ফুল হাতার সব মোটা কাপড়ের কালার, দেখছেন? একশো পাঁচ টাকায় কেউ দিবেন, একশো পাঁচ টাকায় নিয়ে যদি কেউ পাইকারি বেচতে চান তাহলে আপনারা একশো পাঁচ টাকায় কিনে অনায়াসে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা বেচতে পারবেন। পনেরো টাকা বিশ টাকা করে পার পিসে লাভ হইব পাইকারি যদি বেচেন, আর খুচরা বেচলে তো কথাই নাই। এই দেখেন একশো পাঁচ টাকা সুতি প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, এটাও থাকতেছে একশো পাঁচ টাকার ভিতরে। এই যে দেখেন চায়না কাপড়, টুইস্টিং কাপড়, পাট্টা ডিজাইন, একশো পাঁচ টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের কাছে মাল নিলে আশা করি সবাই জিতবে ভাই, কারণ আমরা সততার সাথে ব্যবসা করি, কাউকে ঠকাই না ভাই। আপনারা কেউ কাউকে ঠকাইবেন না, সততার সাথে বিজনেস করবেন, লাভ কম হবে, সেল বেশি হবে, অল্প বরকতেই আল্লাহর রহমতে সুখে শান্তিতে থাকতে পারবেন। এই যে দেখেন এমবোস করা, দেখছেন? আর কাপড় কোয়ালিটির জন্য সেরা স্বাধীন গার্মেন্টস, আসবেন আইসা দেখে দেখে মালগুলো নিয়ে যাবেন। আর আমাদের নিজস্ব চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে না নেন, দশ দিন বিশ দিন এক মাস এক বছর দেখেন আমাদের ভিডিওগুলো। দেখার পর যেদিন মনে চাইবে যে না ওনাদের ভিডিও সবসময় দেখি, ওনারা লোক ভালো, মাল ভালো, ওই দিন মাল নিবেন, সমস্যা নেই। এই যে ফুলাতা জার্সি, সব ক্লাবের জার্সি আছে, মাত্র পঁচাত্তর টাকা জার্সি। এই যে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে আরেকটা ডিজাইন, কালার হবে বিশটা কালার, পঁচাত্তর টাকা। সর্বনিম্ন দোকানের ভিতরে পঁয়ষট্টি টাকায় ফুলাতা মাল কেউ দিবে না। পঁয়ষট্টি টাকা থেকে কলার গোলগলা ফুলাতা মাল শুরু। এই যে দেখেন সুইপ শার্ট একশো সত্তর টাকার ভিতরে, দেখছেন কোয়ালিটিটা, দেখছেন কাপ কলার ম্যাচিং করা। এই যে কলারটা দেখেন, কলারের সাথে এই যে হাতায় কাপ দেওয়া, মাত্র একশো সত্তর টাকায় সুইপ শার্ট, একদম মোটা। যারা হাবাতা মাল নিবেন, হিউজ পরিমাণে হাবাতা মাল আছে আমাদের কাছে, ভিডিও কল দিবেন, একটা একটা করে দেখে দেখে নিবেন। এই যে ড্রপ শোল্ডার এমব্রয়ডারি করা, ঠিক আছে? এই যে দেখেন হাতায় ডিজাইন করা, এটাও থাকতেছে মাত্র দুইশো টাকার ভিতরে, এম এল এক্সেল। যে যত বেশি মাল নেবেন সে তত বেশি ছাড় পেয়ে যাবেন আশা করি আমাদের কাছে। এই যে জার্সি প্যান্ট পঁচাশি টাকা, আট দশ বারো তেরো বছরের ছেলেদের চারটা করে সাইজ, মাত্র পঁচাশি টাকায়। এটা কিন্তু নিচে কাপ করা থাকবে, একবার ভালো মানের ওয়ান সাইড ব্রাশ করা, ঠিক আছে? পকেটের চেন থাকবে, সাইড দিয়ে যে পাইপিং করা থাকবে, মাত্র পঁচাশি টাকা। বড়দের two quarter half pant, chain এলা পকেট এলা, এই যে সাইডে চেন পকেট, সাইডে চেন পকেট, প্রসাবের রাস্তায় চেন আছে, পকেট এলা মাত্র পঁচাত্তর। এই যে বড়দের ফুল ট্রাউজার দেখেন, একদম বড়দের এক্সেল ডাবল এক্সেল দুটা করে সাইজ, মাত্র একশো ষাট টাকায়।
এবং আমাদের কাছে অসংখ্য ডাক্সের মাল আছে, যেগুলো আসলে এক ভিডিওতে দেখায় শেষ করতে পারলাম না। আশা করি আপনারা মাল নেওয়ার জন্য ভিডিও কল দিবেন, সরাসরি দেখে দেখে মাল নেবেন। আর যারা দোকানে আসতে পারবেন দোকানে আইসা নেবেন। চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আর আগামীতে নতুন নতুন শীতের আরো বেশি মোটা মোটা মালের ভিডিও নিয়ে আসতেছি। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে ছড়িয়ে দিবেন, ব্যবসা করার সুযোগ করে দিবেন। দেখা হবে আগামীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।